তো এখানে আমি এই যে ছোটো ছোটো আলু সেদ্ধ করে ছাড়ানো রয়েছে, এদিকে টমেটো, কাঁচা লঙ্কা, এদিকে একটু বাদাম বেটে রেখে দিয়েছি, আর এদিকে আদা পেস্ট। আজকে তো পেঁয়াজ রসুন কিছু চলবে না, তো এইগুলো দিয়েই বানাবো। কড়াই এদিকে গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো প্রথমে সর্ষের তেল। তেল দেওয়ার পর দিয়ে দেবো জিরে, গরম মশলা, পাতা।